নমস্কার, কল্পনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে রেসিপিটা আমি বানাচ্ছি, এই রেসিপিটা অনেকেই অনেক নামে ডাকে। কেউ কেউ এটাকে কাঠ ভাত বলে, কেউ কেউ এটাকে দহি ভাত বলে, কেউ কেউ এটাকে দই ভাত বলে। আমরা বাঙালিরা এটাকে দই ভাত বলি। আর এই দই ভাতটাই আমরা কিভাবে বানাচ্ছি চলুন দেখে নিই। প্রথমে আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি জল দিয়ে বেশ কয়েকবার ধুয়ে নেব। চালটা বেশ কয়েকবার ধুয়ে নেওয়ার পরে আমি এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা ফুটেও গেছে। এখানে আমি ভাতটা সিদ্ধ হয়েছে কিনা আমি আপনাদেরকে সেটা দেখিয়ে নিচ্ছি। ভাতটা কিন্তু 75% কুক করবেন, এমন নয় যে 100% কুক করবেন। এটাকে 75% করে এটাকে নামিয়ে নেবেন। তারপর আমি অন্যদিকে এইখানে একটু মিক্সিতে আমি এখানে একটু টক দই ব্লেন্ড করে নিচ্ছি। আমি এরকমভাবে টক দই দেবো না, আমি একটু ব্লেন্ড করা টক দই দেবো। তাই টক দইটা ব্লেন্ড করে নিয়ে আমি এখানে একটা বাটির মধ্যে টক দইটা নিয়ে নিয়েছি। নিয়ে আমি এখানে এর মধ্যে একটু নুন অ্যাড করব, দিয়ে আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। আমি সেই রান্নার সময় নুনটা দেবো না, আমি একেবারে এই টক দইয়ের মধ্যে নুনটা দিয়ে নিয়েছি, তৈরি করে নিয়েছি জিনিসটাকে। আমি পরে সেটাকে আমি কড়ার মধ্যে দিয়ে দেবো, তখন আর টক দইয়ের মধ্যে নুনটা আর দেবো না। অন্যদিকে আমার এই রেসিপি বানাতে যা যা লাগবে, এখানে লাগবে আমার একটা কারি পাতা, তার সঙ্গে লাগবে আমার এখানে কটা শুকনো লঙ্কা, আর লাগবে সর্ষে, গোটা সর্ষে, আর এখানে ব্লেন্ড করা টক দই আমি এটা নিয়ে নিয়েছি। কড়াতে এখানে আমি সাদা তেল দিয়েছি। সাদা তেলটা গরম হয়ে গেলে এখানে আমি শুকনো লঙ্কা দুটো ভেঙে আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে গোটা সর্ষে দিয়ে দিয়েছি। গোটা সর্ষে দেওয়ার পরে যে কারি পাতাটা ছিল সেটা আমি পুরোটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে যে মেন স্টেপটা হচ্ছে, এটা আমি নাড়ার পরে যে দইটা আমি এখানে অ্যাড করব, যে দইটা আমি ব্লেন্ড করে রেখেছি সেই দইটা যে আমি এখানে অ্যাড করব। যখন আমি এখানে দইটা অ্যাড করছি, সেই দইটা যে আমি অ্যাড করছি, এই দইটা কিন্তু কনস্ট্যান্ট আপনাদেরকে নেড়ে যেতে হবে। এটা কিন্তু যতক্ষণ না ফুটছে ততক্ষণ কিন্তু এই নাড়াটা বন্ধ করবেন না। দেখুন আমি কিভাবে নাড়ছি, যতক্ষণ না এটা ফুটবে ততক্ষণ কিন্তু কন্টিনিউ এটাকে নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু এটা কেটে যাবে। কন্টিনিউ নেড়ে নেওয়ার পরে যে ভাতটা আমি করে রেখেছিলাম, সেই ভাতটা আমি ফ্যান ঝরিয়ে রেখেছিলাম, সেই ভাতটা আমি এখানে পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি। দেখুন আমি সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি এইখানে। দিয়ে এটাকে আমি একটু সামান্য জল দিয়েছি, দিয়ে আমি এটাকে ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি। দেখুন মিক্স করে নেওয়া হয়ে গেলে এটাকে আমি উপর থেকে কারি পাতা কুচি একটু দিয়ে দেবো। আমি কারি পাতা বা কড়াতে দিয়েছিলাম, আমি তার উপর থেকে একটু গার্নিশ করে দিচ্ছি, এটাতে আরও টেস্টটা ইনহ্যান্স হয়, তাই আমি এটা এখানে দিয়ে দিয়েছি। যাই হোক, দেওয়ার পরে আমার এই কাঠ ভাত রেডি। এটাকে আপনারা কাঠ ভাত বলুন বা দই ভাত বলুন, যেটাই বলুন, এইটা আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। এটা হেলদি অ্যান্ড টেস্টি, এটা খেতে খুবই ভালো লাগবে আপনাদের। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো রান্নার ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।